তো ফ্রেন্ডস, গুড মর্নিং। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম, একটা জার্নি ব্লগ, যে জিনিসটা আমার খুবই পছন্দের, ঠিক আছে। তো সকাল এখন প্রায় সাতটার মতন বাজে। তো চলো যাওয়া যাক, আর স্পটে গিয়ে তোমাদের দেখাবো, কারণ এই রাস্তাঘাট তো সেই পুরানা, সেগুলা দেখিয়ে কোনো লাভ নেই। তো চলো যেখানে যাচ্ছি গিয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। অজানা ডেস্টিনেশন খুঁজতে খুঁজতে এক জায়গায় আসলাম, নিচে যাব না, ঠিক আছে। এই যে আমার পিছনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে লাল ঝামেলা বস্তি। তো প্রচণ্ড রোদ, যা বোঝা গেলো যে একটা ঠান্ডার দিনে আসলে ভালো লাগবে, ঠিক আছে। আর তোমাদের চারিদিকের ভিউটা একটু দেখাই, পরে এখান থেকে বের হয়ে যাব। এমনি বিশেষ কোনো খাস কিছু না, কিন্তু মেনলি তো এই জায়গাটা পিকনিক স্পট, পিকনিকের জন্য বেস্ট জায়গা। জায়গাটা দেখতে ভালো লাগতেছে, কিন্তু ওয়েদারটা যদি ড্যাম হতো, সূর্য মামার যদি তাপটা একটু কম থাকতো, তাহলে হয়তো আরও ভালো লাগতো। তো চলো চারিদিকটা দেখো কীরকম সুন্দর। এই হচ্ছে লাল ঝামেলা বস্তি পিকনিক স্পট। কোনোদিন আসিনি, একবার হয়তো ছোটোবেলায় পিকনিক খেতে এসেছিলাম, তারপরে আর আসিনি এখানে, এই জন্য এখানে আজকে আসলাম। আর দূরে একটা ব্রিজ তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগতেছে এই যে ব্রিজটা, কিন্তু ওখানে যাওয়া যাবে না, যাওয়া যাবে অন্য একটা ঘুরে ওই দিক দিয়ে যেতে হবে। আর চারিদিকের ভিউটা সত্যি খুব সুন্দর, ঠান্ডার দিনে খুব ভালো লাগবে। আর যেহেতু এটা বর্ডার এরিয়া, তো দেখতে পাচ্ছ এই যে এখানে জায়গায় জায়গায় অনেক আর্মি বসে আছে।
চলো দেরি না করে এখান থেকে বের হয়ে যাই, নেক্সট কই যাই সেটা তোমাদের দেখাবো। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সবই ঠিক আছে, কিন্তু গরমটা অতিরিক্ত, রোদ্রু যা পড়ছে সেই রোদ্রু, আর এই চালসা আর অল্প সামান্য চালসা, তো প্রচণ্ড খিদা পেয়েছে, যার জন্য একটু সকালের ব্রেকফাস্ট এখন বাজে সাড়ে দশটা, এখন করতেছি। তো এখান থেকে ব্রেকফাস্ট করে পরে বের হয়ে যাব। চলো তোমাদের দেখাই ব্রেকফাস্টে কী নিয়েছি। যেটা সন্ধ্যাবেলা খাই সেটা সকালে খাচ্ছি আজকে। তো তেমন কিছু না, সুন্দর দেখতে তো ভালোই লাগছে, এখন জানি না খাইতে কেমন। চাউমিন আর হচ্ছে একটা কোক। চলো এটা খাই, পরে এখান থেকে বের হয়ে যাই।
মিডিল থেকে নদীও আছে।
হাত নড়া যাবে না, হাওয়াতেই থাকবে। তো ঘুরতে ঘুরতে এক জায়গায় আসলাম, সেখান থেকে কুড়ি টাকার বিনিময়ে টিকিট কাটা হলো, ঠিক আছে। তো ফরেস্টটা পার করে এই জায়গাটায় আসলাম, মানে চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ ছাড়া আর কোনো কিছু নেই। আর ওই ব্রিজটায় যাব, আর সামনে একটা বলে ড্যাম আছে, ওই ড্যামটাও দেখাবো, হাইডেল প্রজেক্ট। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই মুহূর্তে ফাইনালি আসছি, এই যে জায়গার নাম, আর ভিউটাও অসাধারণ। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, যদি জলের কাছে যাই তোমাদের দেখাবো, মানে জলের মধ্যে মাছ একদম গিজ গিজ করতেছে মাছ, এত মাছ। আর জায়গাটাও দেখো কি বিউটিফুল, কি সুন্দর জায়গা। একদম ঠান্ডা হাওয়া চলতেছে, রোদ এত তাও কোনো মানে হিট লাগতেছে না, মানে নিচের থেকে অনেকটা ওয়েদার ঠান্ডা। আর একটা ভুল করি ঘুরতে আসলে একটা গামছা আনতে লাগে, এত সুন্দর নীল জল, চান করতে পারবো না। চলো জলের কাছে যাই, তোমাদেরকে দেখি মাছ দেখাইতে পারি নাকি। মাছ দেখে তো আমারই মন ভরে গেল, এত পরিমাণ মাছ।
দাঁড়াও নিচে যাই। থেকে এই যে নিচে আসলাম, জানি এই ক্যামেরায় ধরা পড়বে না, তাও দেখি চেষ্টা করি তোমাদের দেখাইতে পারি নাকি। এখানে বোর্ডে লেখাই আছে মাছ ধরা আর পিকনিক করা এখানে অ্যালাউ না। আর গামছাটা যে কেন আনলাম না, তাহলে একটু স্নান তো করতে পারতাম। একটু জুম করে দেখি দেখা যায় নাকি। দেখো ওই যে মাছ, দেখছো মাছ কিরকম কিলবিল করতেছে, দেখো। দাঁড়াও এইদিকে দেখো, পরিষ্কার দেখা যাচ্ছে না জানি, কিন্তু চারিদিকের ভিউটা অসাধারণ লাগতেছে। তো চলো আর দেরি না করে এখান থেকে এখন বের হয়ে যাই। প্রাকৃতিক একদম পরিষ্কার, কি বলে মানে পিওর জল খাচ্ছে। আর চারিদিকের ভিউটা তো দেখালাম তোমাদের। তো চলো এখন এখান থেকে বের হই, ঘাম ছুটে যাচ্ছে কিন্তু আবার গরম লাগতেছে না। অসাধারণ জায়গাটা, অসাধারণ লাগলো। তো চলো এখন এখান থেকে বের হই। দেখো ওই জায়গার থেকে বের হয়ে তারপরে কিছুটা মানে যেদিক দিয়ে গিয়েছিলাম তার ওইদিকেই রুলটা রিটার্নের সাথে এই জায়গাটা পেলাম, ঠিক আছে। এই একটা ওয়াটার ড্যাম, তো ড্যামটাই দেখতে আসলাম। এখানে সবই ঠিক ছিল, ওদের একটু কুল হইলে একটু ভালো লাগতো। ওই ড্যামের উপরেও যাওয়া যায়, চলো যাই দেখি ওখান থেকে ভিউটা কীরকম লাগে। একদম খাড়া সিঁড়ি, উপরে দেখি কি আছে, উপর থেকে ভিউটা কীরকম। এই হচ্ছে ড্যাম, জল আটকানো থাকে এখানে, জল ছাড়া আছে। এটা কি সিস্টেমে কিভাবে বানানো জানি না। তো এই মুহূর্তে আছি ড্যামটার উপরে, আর এখান থেকে চারিদিকের ভিউটাও খুব সুন্দর। জলটা দেখে তো একদম দারুণ লাগছে। চলো ওই সাইডটা যাওয়া যাক, ওই দিকটা যাই। একটু পায়ে হাইটে উপরে চড়তে হয়, আর আমার তো উপরে চড়াই বিশাল একটা ব্যাপার। নো সুইমিং লেখা আছে এখানে, কিন্তু সুইমিং তো লোকে করছে। গামছা আনলে সত্যি খুব ভালো করতাম।
জলটা জানি না কি পরিমাণ ছাড়া, প্রচণ্ড শব্দ ওই জায়গাটায়, কিন্তু জলটা উপর দিয়ে যাচ্ছে না, ওই জায়গাটায় যায় নিচে চলে যাচ্ছে জলটা। আর চারিদিকের ভিউটা খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর। গামছা আনলে সেই লাভ করতাম, একটু ঠান্ডা জলে স্নান তো করতে পারতাম, গোসল করা যাইতো গোসল গামছা আনলে। তো চলো ফাইনালি এখান থেকে বের হই, পরে কোথায় যাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো। জলটাকে কি সিস্টেমে ছাড়ছে, এখানে জল স্থির বলা চলে, আস্তে আস্তে নদীর জল আস্তে আস্তে পাহাড় থেকে নেমে জলটা এখানে এসে নিচে চলে যাচ্ছে। একটা ওই দিকে ভাগ করে দিচ্ছে ক্যানেল, আর একটা এই দিক দিয়ে চলে যাচ্ছে এই জায়গাটা দিয়ে। মেন নদীতে জল মানে সামান্য পাস হচ্ছে, বেশি না, একদম সামান্য মাত্রায়। খুব সুন্দর আয়োজন। কি অবস্থা ঘাইমে। তো এই জায়গাটাও প্রথম আসলাম, কিন্তু কি বলতো এইসব ওয়েদারে না এসে না একটু ঠান্ডা ওয়েদারে এইসব জায়গায় আসলে বেটার, কারণ এইসব জায়গা তো আর সেরকম ঠান্ডা নাই। আজকে যাই হোক রোদ্রু হালকা হইলেও হিট আছে আর কি, ওই জায়গাটা যেমন একটু ঠান্ডা ছিল, এই জায়গাটা আবার হিট আছে। তো চলো এখন এখান থেকে বের হই, দেখি নেক্সট কই যাই তোমাদেরকে দেখাবো, তার জন্য কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। এখন সময় প্রায় একটা ছত্রিশ, তো লাঞ্চেরও সময় হয়ে গেছে, যাই এখন চালসার ওইদিকে যাই, পরে দেখি কি করা যায়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মুখ টুকের অবস্থা দেখো না, নিজেরই কেমন লাগতেছে। চলো। এই হলো মেটলি বাজার, খুবই বড় আর জমজমাট। ভাবছিলাম জায়গাটা মনে হয় অনেকটা ছোট, আমাদের ভাটি বাড়ির মতন ভাবছিলাম, কিন্তু এটা ভালোই বড় বাজারটা, অনেকখানি পার করে জীবনে প্রথমবার আসলাম মেটলি বাজারে। এখান থেকে কিছু কেনাকাটা করলে হয়তো ভালো লাগতো আরো।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আছি দুপুরের ভুরিভোজন করার জন্য একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম, যেটা মেটলি পার করার পরেই পেলাম, the grand flavour family restaurant. তো এখন আসলাম, এখানে বললাম খাবার অর্ডার দিব আর কি, দেখি খাওয়া দাওয়া কীরকম কোয়ালিটি। তো বসার জায়গা উপরে আছে, উপরে আসলাম, নিচেও আছে, তো উপরেই আসলাম বসতে। এই হচ্ছে বসার জায়গা, এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে এই খাওয়ার টেবিলের, এই যে খাওয়ার টেবিলের এখান থেকে ভিউ, খুব সুন্দর অসাধারণ ভিউ। তো চলো এখন খাওয়াটা অর্ডার করি, তারপর তোমাদেরকে রিভিউ দেই খাওয়ার কোয়ালিটি কেমন। এখানে তো অনেকেই খাচ্ছে, ওই যে নিচেও বসার জায়গা আছে পিছনে, অনেকেই খাচ্ছে। আমরা উপরে আসলাম, একটা সুন্দর ঠান্ডা হাওয়া চলছে। চলো খাওয়া অর্ডার দিই, খাওয়া আসুক, পরে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক ফটোশ্যুট হলো এতক্ষণ এই উপরেই, এখন খাওয়া দাওয়া চলে আসছে। চলো খাওয়া দাওয়াটা দেখাই কী কী অর্ডার করেছি আমরা। তো দেখে মনে হচ্ছে খাওয়ার কোয়ালিটি এখানে বেস্ট, ভালোই হবে, তাও তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো এখানে আছে আমাদের ফেভারিট ওই বাটার রুটি, স্টিম রাইস, এটা হচ্ছে মটর পনির, তারপরে এই যে মিক্স ভেজ, আর হচ্ছে চিকেন কষা, আর কি এটা স্যালাড না, লেবু লঙ্কা পেঁয়াজ, আর বিসলারির জল, কিনলির জল।
স্যালাড, যাই হোক
তো চলো দেরি না করে খাওয়া শুরু করি, খাওয়া দাওয়ার পরে রিভিউ দিচ্ছি খাওয়ার কোয়ালিটি কীরকম।
তুলছি তো আমি, দিয়ে তুলছি আমি।
চলো
ও আচ্ছা, ঠিক ভিডিও।
কথা কি বলবো, খাওয়া দাওয়া একদম জবরদস্ত ছিল, হেভি টেস্টিং, খুবই সুন্দর খাওয়া দাওয়া, ঠিক আছে। তো আর তোমাদের চারিদিকে রেস্টুরেন্টটা দেখাই কীরকম ভিউটা, কীরকম রেস্টুরেন্টের। উপর থেকে তো দেখালাম, আর নিচ থেকে দেখাই। আর এখান থেকে এখন বের হয়ে সোজা আলিপুর, ঠিক আছে। তো চলো দেখো রেস্টুরেন্টের ভিউটা। এই মেটলির দিকে যদি কোনো সময় আসো এই জায়গায় লাঞ্চ করতে পারো, ঠিক আছে। ব্রেকফাস্টও করা যায়, সব কিছুই আছে এখানে। দেখো চারিদিকে ভিউটা দেখো, চুল টুলের কি অবস্থা, পাগল হয়ে গেছে পাগল মুখটা। ওই হচ্ছে মেন রাস্তা ওইটা, ওখান থেকে কিছুটা মানে ভিতর দিকে এসেই এই হচ্ছে বোর্ড লাগানো যে the grand flavour, আর তার এই পাশ থেকে এসেই এই যে এই জায়গাটা রেস্টুরেন্টটা। ভিতরটা দেখো কীরকম সুন্দর।
তো আমরা ওই উপরে বসে খাওয়া দাওয়া করলাম। এখন চলো চারিদিকটা একটু দেখে এখান থেকে পরে বের হয়ে যাই। চলো।